নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে ঘরোয়াভাবে বিরিয়ানি কিভাবে বানাতে হয় তাই দেখাবো। দোকানের মতো স্বাদ হবে, অথচ ঘরোয়াভাবে কিভাবে বানাবে দেখে নাও। প্রতিটা রান্নার ধরন আলাদা, সেই কারণেই স্বাদের তারতম্য হয়ে থাকে। একই রেসিপি অথচ স্বাদ আলাদা হয়। তো এখানে আমি প্রথমে এক কেজি মতো বাসমতি চাল ভিজিয়ে রেখেছি। এরপর আমি মাংসটা ম্যারিনেট করে নেব। মাংসটা ম্যারিনেট করার জন্য আমি এখানে টক দই আর বিরিয়ানি মশলা, আদা রসুন বাটা, এক চা চামচ কেওড়া জল আর স্বাদ মতো নুন দিয়ে মাংসটাকে ভালো করে মেখে আমি এক ঘন্টার জন্য রেখে দেব। এখানে মাংসটা আমার তাহলে ভালো করে ম্যারিনেট হয়ে যাবে। তোমরা চাইলে ঘরোয়া বিরিয়ানি মশলাও ব্যবহার করতে পারো, যেহেতু আজকাল রেডিমেড পাওয়া যায়, এটাই আমি ব্যবহার করেছি। এরপর আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম ভাতের জন্য, গোটা গরম মশলার তেল দিয়ে আমি চালটা দিয়ে দেব। দিয়ে দেখো এখানে আমি ভাতটা সেভেন্টি পারসেন্টই হতে দেব। দিয়ে আমি এবার এটা ফ্যান ছড়িয়ে ঠান্ডা হতে রেখে দেব। এরপর বেরেস্তার জন্য আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে হালকা টু মিডিয়াম আছে আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখো হালকা টু মিডিয়াম ভাজলে কি হবে, এটা পুড়ে যাবে না। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবে পেঁয়াজের বেরেস্তাগুলো কতটা ঝরঝরে আর মচমচে হয়েছে, এই দেখো। এরপর আমি আলুগুলো সামান্য ফ্রুট কালার আর নুন দিয়ে মেখে রেখেছিলাম, ওই তেলেই আমি আলুগুলোকে ফ্রাই করে নেব। আলুগুলো ফ্রাই হয়ে গেলে তুলে রেখে এবার যেই হাঁড়িতে আমি বিরিয়ানিটা বসাবো তার মধ্যে ঘি আর ওই পেঁয়াজ ভাজার তেলটা দিয়ে দেব। দিয়ে আমি এরপর ম্যারিনেট করা চিকেনটা ওর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই ফ্লেমে রাখতে হবে। আর চিকেনটা আমি ফিফটি পারসেন্ট অবধি হতে দেব। এরপর আমি স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে কষিয়ে রাঁধতে থাকবো। ফিফটি পারসেন্ট অবধি মাংসটা হতে দিতে হবে। এরপর দেখো মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। একটা ঢাকনা চাপা দিয়ে দেব, মাংসটাকে কিছুক্ষণ হতে দেব। ঢাকনাটা চাপা দেওয়ার পর আবারও কিছুক্ষণ হওয়ার পর আমি ঢাকনা খুলে দেখো মাংসটা খানিকটা হয়ে গেছে। এরপর আমি যে ভাতটা করে রেখেছিলাম সেই ভাতটা একে একে ওর ওপর সাজাতে থাকবো। কিভাবে সাজাই দেখো, মাংসটা হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলো ওর ওপর থেকে দিয়ে আলুগুলোকে ছড়িয়ে দেব, ভালো করে সাজিয়ে দেব যাতে মাংস আর আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপর উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব, বিরিয়ানি মশলা দেব, দিয়ে তার উপর থেকে আমি ভাতের একটা লেয়ার করে দেব।
ভাতের লেয়ার করে দেওয়ার পর আবারও আমি ওপর থেকে দিয়ে দেব হচ্ছে কি ঘি, আর তার ওপর থেকে আবারও বিরিয়ানি মশলা আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। এরকমভাবে একটা লেয়ার করার পর সেম প্রসেসে আমি যে যতটুকু রাইস আর আমার আছে সেগুলো আমি ওপর থেকে দিয়ে আবারও আমি বিরিয়ানি মশলা, পেঁয়াজের বেরেস্তা আর ওপর থেকে ঘি দিয়ে দেব। তো দেখো এখানে আমি ওপর থেকে ঘি, পেঁয়াজের বেরেস্তা আর বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এরপর আমি দুধের মধ্যে মিঠা আতর আর জাফরানি রং দিয়ে একটা গোলা করে নেব। নিয়ে ওই ঘোলটা আমি বিরিয়ানির ওপরে দিয়ে, এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই ফ্লেমে রাখতে হবে। বিরিয়ানির ওপরে এই দুধের গোলাটা আমি ঢেলে দেব। দিয়ে আমি একদম ঢাকনা চাপা দিয়ে দেব। দিয়ে হাই ফ্লেমে দশ মিনিট হতে দেব। দশ মিনিট হওয়ার পর এরপর আমি তাওয়াতে এবার হালকা আঁচে পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখে দেব। তো দেখো এখানে আমার বিরিয়ানি একদম তৈরি হয়ে গেছে। আর কতটা ঝরঝরে হয়েছে তোমাদেরকে আমি এখনই রাইসটা কাটিয়ে দেখাবো। এক একটা ভাত এক একটার সাথে লেগে যায়নি, প্রতিটা ভাত আমার একেবারেই ঝরঝরে হয়েছিল আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তোমরা এরকমভাবে বিরিয়ানি বানিয়ে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।